ওয়ালাউ তারা ইয জালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরাজু আনফুসাকুম আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি। প্রিয় দর্শক মণ্ডলী, মৃত্যু যন্ত্রণা সকল মানুষকে আসবে। মরণ যেমন মানুষের জন্য নিশ্চিত, মৃত্যু যন্ত্রণাও মানুষের জন্য নিশ্চিত। প্রত্যেকটি মানুষকে এই মৃত্যুর স্বাদ চাখতে হবে। কুল্লু নাফসিন জায়কাতুল মউত। তারপর মানুষ যতই টাল বাহানা করুক না কেন এই পৃথিবীতে এসে ফিরে যাওয়ার জন্য, কিন্তু মানুষকে এই পৃথিবীতে থাকতে দেওয়া হবে না। প্রত্যেকটি মানুষকে মৃত্যুবরণ করতে হবে এবং আল্লাহর সামনাসামনি সাক্ষাৎ হবে। মানুষ যতই ফক্করি করুক না কেন, মানুষ যতই ঘামান করুক না কেন, প্রত্যেকটি মানুষকে একদিন মৃত্যুর স্বাদ চাখতে হবে। প্রত্যেকটি মানুষকে একদিন আল্লাহর শিকঞ্জায় আসতে হবে। প্রত্যেকটি মানুষকে একদিন আল্লাহর সামনে দাঁড় হতে হবে। প্রত্যেকটি মানুষকে একদিন আল্লাহর সামনে, আল্লাহর সম্মুখে হিসাব নিকাশ দিতে হবে। যতই বড় নেতা হোক না কেন, যতই বড় ধনী হোক না কেন, যতই বড় সেই গুন্ডা হোক না কেন, তাকে একদিন আল্লাহর সামনে দাঁড় হতেই হবে এবং তাকে আল্লাহর সামনে হিসাব দিতে হবে। তাছাড়া আর কোনো দ্বিতীয় পথ নেই, মানুষের বাঁচার কোনো পথ নাই। প্রত্যেকটি মানুষকে মৃত্যুবরণ করতে হবে এবং প্রত্যেকটি মানুষকে আল্লাহর সামনাসামনি হয়ে হিসাব নিকাশ দিতে হবে। হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মরণের চেয়ে আর কারো মরণ বেশি কষ্ট যন্ত্রণাদায়ক আমি দেখিনি। হাদিস বুখারী। হাদিসটা আবার বলি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে মৃত্যু যন্ত্রণা কারো বেশি দেখিনি। হাদিস বুখারী এবং মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বুক ও চিবুকের মধ্যস্থলে মাথা রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আর কারো মৃত্যুর কষ্টকে খারাপ মনে করতাম না। হাদিস বুখারী, হাদিস নম্বর 1454। হাদিসের মর্মে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু যন্ত্রণা দেখেছি, তারপর আর মৃত্যু যন্ত্রণাকে খারাপ মনে করি না। কারণ সর্বশ্রেষ্ঠ মানুষ আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মৃত্যু যন্ত্রণা থেকে তিনি রেহাই পাননি, তাহলে আর কোনো মানুষ মৃত্যু যন্ত্রণা থেকে রেহাই পাবে না। এই হাদিস দ্বারা সেটি প্রমাণিত হয়। তাই কোনো মানুষের মৃত্যু যন্ত্রণা দেখে, মৃত্যু কষ্ট দেখে খারাপ মনে করাটা ঠিক নয়।
তারপরের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু যন্ত্রণা দেখার পর অন্য কারো মৃত্যু যন্ত্রণার সুখ কামনা করতাম না। হাদিস তিরমিজি, হাদিস নম্বর 978, হাদিস নম্বর 978, তিরমিজির হাদিস নম্বর 978। তারপরে হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মরণের সময় তার সামনে একটি পানির পাত্র ছিল। তিনি সেই পানির পাত্রে হাত ঢুকিয়ে হাতটি ভিজা করে মুখ মুছেছিলেন এবং বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতে লাসাকারাতিন, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, নিশ্চয় মরণে কষ্ট রয়েছে। তারপর তিনি হাত উঠিয়ে বলতে লাগলেন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো এবং আমাকে আমার মহান বন্ধুর সাথে মিলিয়ে দাও। তারপর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তারপর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং তার হাত ঢলে পড়ল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের সময়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মানে পার্শ্বে একটি পানির পাত্র ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার্শ্বে একটি পানির পাত্র ছিল, সেই পানির পাত্রে হাত ঢুকিয়ে মুখ মুছেছিলেন এবং বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতে লাসাকারাতিন, অর্থাৎ নিশ্চয় মরণে কষ্ট রয়েছে, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, নিশ্চয় মরণে কষ্ট রয়েছে। তারপর তিনি হাত উঠিয়ে বলতে লাগলেন, হে আমার আল্লাহ, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করো, হে আল্লাহ আমার প্রতি দয়া করো, হে আল্লাহ আমার মহান বন্ধুর সাথে আমাকে মিলিয়ে দাও। তারপর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং তার হাত এভাবে উঠেছিল, তারপর হাত এভাবে ঢলে পড়ল। হাদিস বুখারী। এই সমস্ত হাদিস সমূহ দ্বারা প্রমাণিত হয় যে মরণের সময় শরীর উত্তপ্ত হয়ে ওঠে এবং কঠিন যন্ত্রণার মুখোমুখি হতে হয়। এমন সময় বলা উচিত লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মউত লাসাকারাতিন, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, নিশ্চয় মরণে কষ্ট রয়েছে।
মানুষ এখন যতই ফক্কর করুক না কেন, মানুষ এখন যতই অহংকারী করে পৃথিবীতে চলাচল করুক না কেন, প্রত্যেকটি মানুষের এই অবস্থা হবে। প্রত্যেকটি মানুষকে মৃত্যুর সামনাসামনি করতে হতে হবে, প্রত্যেকটি মানুষকে কবরে যেতে হবে, প্রত্যেকটি মানুষকে আল্লাহর সামনে হিসাব নিকাশ দিতে হবে। তাই পৃথিবীতে এখন যতই বিতরণ করুক না কেন, পৃথিবীতে এখন যতই মানুষ টাল বাহানা করুক না কেন, পৃথিবীতে এখন যতই মানুষ অহংকারী করে চলুক না কেন, পৃথিবীতে মানুষ এখন যতই নেতা বড় নেতা মনে করে, টাকার ফক্কর করে, নিজের বড় বড় বিল্ডিং আছে মনে করে চলাচল করুক না কেন, মানুষের শরীরে যতক্ষণ এই শ্বাসটি রয়েছে ততক্ষণ মানুষ এইসব কাজ করতে পারবে। মানুষের সেই শ্বাসটি বের হয়ে যাওয়ার সাথে সাথে তার বডির কোনো দাম নাই, তার বডির কোনো এক পয়সাও দাম নাই। মানুষের বডি একটি গোবরের থেকেও বেশি খারাপ। মানুষের বডি যেমন গরুর গোবর থাকে, সেই গোবরও আমরা কাজে লাগানোর জন্যে বাড়ির পাশে জমা করে রাখি, যেন আমরা খেতে দিতে পারি, তাই বলে আমরা রাখি। কিন্তু মানুষের মরণের পর মানুষের বডিটি আমরা সেভাবেও রাখতে পারি না। মানুষের বডির কোনো কাজ নাই। মানুষের মরণ হতে হতে মানুষের শ্বাসটি বের হওয়ার সাথে সাথে তাড়াতাড়ি তারা পাড়া পড়োশি এবং বাড়ির পরিবারেরা তাড়াতাড়ি তাকে তার লাশটিকে কবরস্থানে ফেলে দিয়ে আসার জন্যে তৈরি শুরু করে। মানুষের নিঃশ্বাসটি বের হওয়ার সাথে সাথে মানুষের শরীরের কোনো দাম নাই। যতই মানুষ এখন খুনের গরম দেখাক না কেন, যতই মানুষ এখন নিজের তাকতের গুমান দেখাক না কেন, যতই মানুষ এখন নিজের ধন সম্পদের গুমান দেখাক না কেন, মানুষের শ্বাস বন্ধ হওয়ার সাথে সাথে তার সব কিছু পৃথিবীতে পড়ে থেকে যাবে এবং তার আত্মাটিকে আল্লাহর সামনে দাঁড় হতে হবে এবং আল্লাহর সামনে হিসাব নিকাশ দিতে হবে। তাই বলছিলাম বন্ধুরা, এ পৃথিবীটিকে আপনি সব কিছুই মনে না করে পরকালের দিকে একটু ভেবে দেখুন। এ পৃথিবীটিকে সব কিছু মনে না করে পরকালের ব্যাপারটিকে একটু ভেবে দেখুন। কাল কেয়ামতের মাঠে যখন আপনি যাবেন তখন আপনার নিজের আমল ছাড়া আপনার কোনো সহযোগীকারী থাকবে না, আপনার কোনো সহযোগীকারী থাকবে না। শুধুমাত্র আপনার আমলটি সেদিন আপনার কাজে আসবে। তাছাড়া আপনার বাবা মা, ভাই বন্ধু, পাড়া পড়োশি কোনো কাজে আসবে না। সেদিন কেয়ামতের মাঠ এতই বড় বড় ভয়াবহ, কেয়ামতের মাঠ এতই কঠিন ও জটিল হবে যে মানুষ মুখে বলে ও কলমে লিখিত করে প্রকাশ্য করা সম্ভব নয়। মানুষের নদীর স্রোত একবার চলে গেলে যেমন ফিরিয়ে আনা সম্ভব নয়, এই জীবনটি একবার চলে গেলে, এই শ্বাসটি একবার বডি থেকে বের হয়ে গেলে তাকে ফিরিয়ে আনা ঠিক সেরকম সম্ভব নয়। তাই এই বডিতে শ্বাস থাকতে থাকতে, এই বডিতে জীবন জানটি থাকতে থাকতে আপনাকে কিয়ামতের মাঠের প্রস্তুতি করে নিতে হবে। এই কিয়ামতের মাঠ এতই ভয়াবহ, এতই কঠিন ও জটিল হবে, যেখানে মানুষের সহযোগীকারী নিজের আমল ছাড়া কিছু থাকবে না। প্রিয় দর্শক মণ্ডলী।